সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new YouTube channel, Facebook page MS Vlog. Service কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে একটা লং ট্যুর দিতে যাচ্ছি আবার। তো এখন যাব হচ্ছে ফার্স্টে সিরাজগঞ্জ যাব। সিরাজগঞ্জ পলিটেকনিক্যাল, সেখানে আমার কিছু কাজ আছে। সেখানকার কাজ যদি একটু তাদের সেরতে পারি, মানে শেষ করতে পারি, তো ঢাকার উদ্দেশ্যে আবার ঢুকবো, ঢাকার মধ্যে ঢুকবো। আর যদি কাজ যদি মানে সেটা ই করতে যদি লেট হয় তাহলে তবে ব্যাক করবো। তো আজকে তো স্টোরি তো দিছিলাম একটা, যে সিরাজগঞ্জ হয়ে তারপর ঢাকা ঢুকবো। যদি সময় পাই, মানে যদি কাজটা যদি কমপ্লিট করতে পারি সকাল সকাল, তাহলে ঢাকার মধ্যে ঢুকে পড়বো। ঢাকার উদ্দেশ্যে আবার মানে রওনা দেবো। তো দেখি কি হয়, সবাই দোয়া রাখবেন। তো এই প্রথম ফার্স্টে দেবো একটা লং ট্যুর দেবো, তো নিজের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করবো আপনাদের মাঝে। তো কথা না বলে এখন অনেক লেট হয়ে গেছে, তো এখন বেরোতে হবে। তো বাকি কথা যেতে যেতে বলবো। তো let's go, enjoy করতে থাকি, আর আপনারা সবাই এনজয় করতে থাকুন। আর অবশ্যই ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা অবশ্যই ফলো দিয়ে ফেলবেন, আর বিশেষ করে বেশি বেশি শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে এখন বের হয়ে পড়ি।
তো এভরিওয়ান, তো ভিউয়ার্স, বাইকে তেল নাই, যেহেতু এত বড় একটা ট্যুর দেবো, তো তার আগে সামনে একটা তেল পাম্প পেয়েছি, তো এখান থেকে তেল উঠাবো। তো আর এটা হচ্ছে স্কোয়ার পাম্প।
এ কি এত ময়লা পড়ছে না কা, আরেকটু হলে তো ফুল দাগি হয়ে যেত।
চলো এভরিওয়ান, আমি এখন আছি হচ্ছে বনপাড়া টু সিরাজগঞ্জ ঢাকা হাইওয়ে রোডে, আর এটা হচ্ছে চলন বিল। তো রাস্তাটা এখন যত সকাল সকাল, ঘড়িতে বাজে হচ্ছে 7টা, আর গাড়ি সেই পরিমাণ গাড়ি নাই, তো টানা যাবে। তো এক টানে চলে যাবো সিরাজগঞ্জে। আর রাস্তা কন্ডিশন হচ্ছে এখন যেটা দেখলাম, রাস্তা কন্ডিশন একদম পুরোটাই খারাপ, তো সেফলি রাইড করতে হবে।
সো এভরিওয়ান, তো অলরেডি সিরাজগঞ্জ চলে আসছি। তো এখন সিরাজগঞ্জ পলিটেকনিক্যালের সামনে আছি। তো এখানে কিছু কাজ আছে, তো কাজটা শেষ করে দেন আবার আসতেছি। সবাই ভিডিও এনজয় করতে থাকুন। তো এখন হচ্ছে সিরাজগঞ্জের যে কাজ ছিল পলিটেকনিক্যালে, আমার সে প্রতিষ্ঠান যা কাজ ছিল সেটা শেষ করে এখন আমি আছি হচ্ছে চায়নাবাঁধে আসছি। তো একটু এখানে একটু ঘুরবো, তো একটু আপনাদের ভালো করে দেখাই। তো এখন বাজে হচ্ছে 12টার মতো। এই হচ্ছে নদী, এই হচ্ছে চায়নাবাঁধে যে ফ্যান পাখা এগুলা। তো অনেকদিন পর আবার আসলাম এখানে। তো এখন চলে যাব হচ্ছে মানিকগঞ্জে। তো ঢাকা যাওয়ার কথা ছিল, তো এখন ঢাকা ঢুকবো না, তো এখন যাব হচ্ছে মানিকগঞ্জে। তো মানিকগঞ্জে আজকে রাতটা থাকবো ওখানে। তো কালকে সকালবেলা যাব হচ্ছে ঢাকায়।
তো ভিডিও চেষ্টা করবো মানিকগঞ্জে গিয়েই। তো সবাই ভিডিও এনজয় করতে থাকুন। প্রচুর পানি, পানি নাই এখন নদীতে, এখন পানি নাই। তো এই যে দেখা যায়, তো এখন পরে সেই যমুনা বঙ্গবন্ধু সেতু উঠবো, যমুনা সেতুতে।
তো অলরেডি যমুনা পেয়ে গেছি। তো এখন টোল দেবো সামনে কাউন্টার। তো এর আগে একবার আসা হয়েছিল, তো সেইবারে হচ্ছে ভিডিও দিতে পারছিলাম না, কারণ অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। তো এখানে পুলিশ চাচ্চুরা এখানে হয়তো বা সব কিছু চেক করতেছে।
এক পুলিশ চাচ্চু আমার ক্যামেরা দেখে যখন হাই দেয়, আপনারাই দেখেন।
তো ওখানে গ্লোভস পরে গেছিলাম, খেয়ালই করে নাই, এই যে এখানে রাখছিলাম। তো আঙ্কেল বললো বিধায়, তাছাড়া তো চলে যেতাম, হ্যাঁ খুঁজতে হইতো। তো এই হচ্ছে আমাদের যেখানে যেটা হচ্ছে 5 টাকা কয়েনের উপর দেখতাম, তার উপর দিয়ে যাচ্ছি। ফিলিংসটাই অন্যরকম। পাশে হচ্ছে রেলওয়ে স্টেশন, মানে রেল, শুধু ট্রেন যাতায়াত করার জন্য আলাদা একটা ব্রিজ করতেছে, হার্ডিঞ্জ ব্রিজ। যেটা হচ্ছে 5 টাকা কয়েনের উপর দেখতাম যমুনা সেতু, তার উপর দিয়ে যাচ্ছি। তো ফিলিংসটা অনেক মানে কি বলবো, অন্যরকম, বলে বোঝাতে পারবো না। তো এর আগে একবার গেছিলাম এর উপর দিয়ে, তো সেইবার হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মন মানসিকতা অন্যরকম ছিল, যার কারণে ভিডিও করতে পারছিলাম না। তো এখানে একটু দাঁড়ায় একটু আপনাদের অনেক সুন্দর, অনেক প্রায় হয়ে গেছে ওটা, হয়তোবা কিছুদিনে কয়েকদিনের মধ্যে হয়তো চালু হতে পারে। তো এখানে একটু ফটোশুট করব, তারপর আবার দেন আবার আসতেছি। তো এখন টাঙ্গাইলের মধ্যে চলে আসছি, তো এখন টাঙ্গাইলের মধ্যে ঢুকে পড়ছি। তো টাঙ্গাইল শহর হয়ে তো দেন মানিকগঞ্জে ঢুকবো। তো একটা বিষয় ভালো লাগলো, সেটা হচ্ছে ওখানকার পুলিশ একটু রসিকতা আছে, মানে অনেক মজা করলো। তো দেখতেই তো পেলেন ওখানকার পুলিশ আমার সাথে কিরকম কি করলো, অনেক ভালো লাগছে। তো যেসব ট্রাক বা বাসের এগুলা হচ্ছে মানে কাগজপাতি চেক করছে আর কি।
চলো এভরিওয়ান, গুড মর্নিং। গতকালকে ভিডিও দিতে পারি নাই। গতকালকে যে ভাঙা রাস্তা দিয়ে আসছে ভাই, তার শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছিলো। তো চেহারা দেখে বুঝতে পারছেন। গতকালকে আমি এখানে ছিলাম মানিকগঞ্জে, তো ছিলাম হচ্ছে মানিকগঞ্জ শিবালয়। তো এই হচ্ছে মানিকগঞ্জ শিবালয় উপজেলা, এখানে তার পাশে ছিলাম।
গতকালকে এই কারণে ভিডিও দিতে পারি নাই। তো এখন যাচ্ছি হচ্ছে ঢাকায়, বাইক নিয়ে যাচ্ছি না, বাসে যাবো, যার কারণে ভিডিওটা পুরোটা দিতে পারতেছি না, এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা অবশ্যই ফলো দেবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।